ইবলিশ শয়তান আমার নাম, মানুষের ক্ষতি করাই আমার কাম। এই পৃথিবীতে কাউকে আমি শান্তিতে থাকতে দেব না, সবার ক্ষতি করব আমি, কাউকে ইমান নিয়ে বাঁচতে দেব না, সবাইকে জাহান্নামে প্রবেশ করাবো, সবার রক্তে রক্তে পৌঁছাবো, পশমের গোড়ায় গোড়ায় পৌঁছাবো, কাউকে শান্তিতে থাকতে দেব না।
হে মাজান কি কইলো, 5টার জিরে, 10টা গরম মশলা, একটু মেয়াজ, একটু ললিপপ। 5টার জিরে, 5টা গরম মশলা, একটু মেয়াজ, একটু ললিপপ। 5টার জিরে, 10টার গরম মশলা, একটু মেয়াজ, একটু ললিপপ। 5টার জিরে, 10টার গরম মশলা, একটু মেয়াজ, একটু ললিপপ। 5টার জিরে, 10টার গরম মশলা, একটু মেয়াজ, একটু ললিপপ।
তারা যে কুহুন গেছে, মামি কুহুন পাঠাইছে, স্যার কাছে দোকানে এখন এসে নাই, মা তরকারি পাল্লা চড়া দিয়ে বসে আছে।
আকাশের অনেক তারার ভিড়ে আমি তারে খুঁজা পাইলাম না রে। মান দেখো তালি, 5টার গরম মশলা, 10টার জিরে, একটু ম্যাশ, একটু ললিপপ। এখন এর দিলি কেন আমার কাম শেষ, আমি বাজ্যা খেয়ে
কিরে, কোথায় গেছিলি?
দোকানে।
দোকানে গেছিলি কেন?
মা বলেছে 5 টাকার জিরে, 10 টাকার গরম মশলা, একটা ললিপপ, একটা ম্যাশ।
চল আমরা খেলি।
কি খেলা?
তোর কাছে ম্যাচ আছে না?
হ্যাঁ।
ম্যাচটা বের কর, আমরা এখানে আগুন ধরাই।
হ্যাঁ, এখানে খেলা দেবো না, আগুন ধরলে মানুষ মারবো।
অনেক মজা হবে, চল আমরা খেলি। আজ থেকে তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু। চল এখানে আগুন ধরাই আমরা।
হের খেলা দেবো না, মানুষ মারবো কইতেছি।
আরে বোকা, বলতেছি না কেউ কিচ্ছু বলবে না, তুই আর আমি এখানে খেলবো, অনেক মজা হবে, নাচবো গাইবো।
আচ্ছা নেন তাই ধরাই।
ঠিক আছে, ধরা ধরা, ধরুক, দাও দাও করে ধরুক। মজা তো হবে আর একটু পর। মজা না, ধর ধর আগুন। অনেক মজা, তাই না? বলেছিলাম না অনেক মজা।
করছি কি রে, খারাপ আগুন লাগাইছে, তা গাইতেছি।
হায় হায়, করছে কি রে? পোলা পান একবার সর্বনাশ করে দিল। হায় হায়, সর্বনাশ করে দিছে একবার পোলা পান একবার। তুই এই জায়গায় আগুন ধরাইলি কে?
আমি তো ধরাই না, একজন লোক ধরা দিবা কইছে, আমি ধরাইছি।
কে ধরা দিবা কইছে?
এখন লোক কইছে,
তোর হাতে ম্যাচ দিতেছে, তুই ধরার সাথে কে ধরাইলো?
এখন লোক ধরাইছে আমাকে, এখন লোক কইছে আগুন ধোয়া দিয়ে জন্য আমি ধোয়া দিছি।
কো এটা তো কোনো লোক টোকি নাই, এই আশেপাশে দেখ কোনো লোক টোকি তো নাই।
লোক দেন না মানে কে বলে এখন লোক কে কোনে গেল হাতি, কে বলে এনে খারাপ ছিল, কোনে মনে গেল হে লোক তো কে দেন।
কো আমি তো কোনো লোকই তো দেখতে পাইতেছি না। কো আমি তো কাউকে দেখতেছি না।
আমাকে একটা লোক এখানে কে বলে আসছিল, আমাকে কইলো যে আগুন ধোয়া দাও, সেজন্য আমি গ্যাস লাইট আগুন ধোয়া দিছি।
তুই যে আগুনটা যে ধরালি, এই আগুনটা যদি বাড়ি ঘরে যে ছড়িয়ে গেল নি, এই যে পুড়ে টুড়ে যে সব সাফ হয়ে গেল নি, তাহলে এবার কি হলো নি? এটা বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গেল নি না? একবার মানুষ মরে সাফ হয়ে যায়, ঘর বাড়ি দেখ ঢাকায় মাঝে মাঝে আগুন লাগে, আগুন লাগে কি হয়ে যায়? ছোট একটা ভুলের জন্য তুই না একটু মজা পালি, কিন্তু এর ভুলের জন্য তো বিশাল বড় ক্ষয়ক্ষতি হয়ে যাবো। এটা কি তুই চাস?
না
তাহলে এই যে আগুন ধরালি, এটা কি ভালো করছাস?
না।
তাহলে নিশ্চিত তুই শয়তানের পাল্লাই পড়ছিলি। শোন, শয়তান যখন তোকে ধোকা দিব, তুই একটা দোয়া পড়বি। শোনে আমি শিখা দিই, কবি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দোয়া পড়বি, তাহলে আর তোকে শয়তানের ধোকা দিতে পারবো না, আর শয়তানের কথা শুনবি না, বুঝছাস? যা বাড়ির যা এখন। আচ্ছা তাহলে তুই এখন বাড়ির চলে যা।
আচ্ছা। দেখছে লোকটা আমাকে আগুন ধরে কথা কয়ে পলাইলো, আর আমি মরা খাইলাম গালি হাতে। লোকটা যদি আবার একবার পাই নিয়ে শিক্ষা একখান দিয়া দিবি।
কি ব্যাপার বন্ধু, কোথায় গেছিলা?
আপনি আবার এসেন, আপনার নাকি আমি মারা গালি শুনলাম।
কেন বন্ধু, কে তোমাকে গালি দিছে? আমরা তো এখানে অনেক মজা করলাম, আগুন ধরাইছিলাম, কত নাচলাম গাইলাম। <laughs> তুমি খুশি হও নাই?
আপনি তো হরবেন, আপনি নাকি আমি মেলা গালি শুনছি, আপনি তো হরেন যান,
বন্ধু আমি যাব না, তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, তোমার মন খারাপ। <laughs> কোনো সমস্যা নাই, আমি তোমার মন ভালো করে দেব।
আপনি হরবেন না তালি।
এই বন্ধু, এই মানুষকে মানুষকে ব্যথা পাইতেছে, মারিস না মারিস না মারিস না মারিস না। বন্ধু তুমি আমাকে মারতেছো কেন? <laughs> মাইরো না, আমি তোমার বন্ধু। <laughs>
তাহলে ভাইয়া আমাকে এখন দোয়া শিখা দিছিল, কইতাছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
না, খুশ না খুশ না, তুই জ্বলে গেল রে, না খুশ না খুশ না, জ্বলে গেল।
কে রে স্যার, তোকে মামি দোকানে পাঠাইছিল কুহুন?
আর কো না ভাই, শয়তানের পাল্লায় পড়ছিলাম ভাই, যে বিপদে পড়ছিলাম ভাই।
কে কি হয়েছিল?
শয়তান আমাক ওর অনেক বড় বিপদে ফেলাইছিল।
চল, তোকে তো আর একলা দোকানে পাঠানো যাবো না, নুবাইত নামাজ ব্যস্ত, চল। তোকে তো আর একলা দোকানে পাঠানো যাবো না, চল।